মাত্র তেত্রিশশো টাকায় দিচ্ছি দুবাই পকেট স্লিপ এই আবায়াটা। আসসালামু আলাইকুম। যারা পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য ব্রাইডাল একটা বোরখা খুঁজতেছেন, যারা একের ভিতরে দুই এরকম কিছু খুঁজতেছেন, সব বয়সের মানুষ যাতে বোরখা পরতে পারেন এরকম একটা ডিজাইন খুঁজতেছেন, তাদের জন্য আজকের ভিডিও। কেউ ভিডিওটা টানবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের ব্রাইডাল পকেট স্লিপ একটা আবায়া, যেই আবায়াটা আপনারা যে কোনো অনুষ্ঠান পার্টিতে পরবেন, রাজকীয়ভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারবেন। তো কথা আর বাড়াচ্ছি কেন, শুরুতেই চলে যাচ্ছি আমাদের রাজকীয় ডিজাইনটায়। ফার্স্ট হাতে ধরে আছে যে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা দুবাইয়ের পকেট স্লিপ আবায়া। এটার ফ্যাব্রিক্সটা, ম্যাটেরিয়ালটা এবং ডিজাইনটা এতটাই ইউনিক, এটা কিন্তু আপনারা দুইভাবেই পরতে পারবেন। ভিতরে যে একটা ইনার আছে, ইনারটা থেকে কোটিটা আলাদা করে পরতে পারবেন এবং সাথে থাকছে উপরে একটা কোটি এবং বড় সাইজের একটা ওড়না। অনেকে যারা কিন্তু ওড়নাগুলো একটু হেলদি আছেন, তারা কিন্তু একটু কাভার করে পরতে চান, তারা কিন্তু এটার ওড়নাটা খুব সুন্দর করে কাভার করে কিন্তু পরতে পারবেন। আর স্টোন ওয়ার্কটা কিন্তু আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলে দিব, যারা শ্যাম্পু ওয়াশ করবেন এই স্টোনটা চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। আমি কিন্তু স্টোনটা যে এখান থেকে পরীক্ষা করে দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন একটা স্টোনের কিছু হবে না, একটা স্টোন কিন্তু এখান থেকে কিছু হবে না। আমি প্রেসার দিয়ে দেখাই দিচ্ছি। যেহেতু স্টোন ওয়ার্ক করা বোরখা, অনেকে কিন্তু বলে থাকেন যে ভাইয়া স্টোনটা যদি ঝরে যায়, পড়ে যায়, তাহলে কিন্তু এই বোরখাটা দেখতে সুন্দর লাগবে না। তাদের জন্য বলবো এইটার স্টোনটা অরিজিনাল ডিএমসি পাথর। ডিএমসি পাথরটা কিন্তু তিন থেকে চার বছরে শ্যাম্পু ওয়াশ করলে কিছুই হবে না। অনেক সময় কি আপনারা দেখা যায় যে কেচে কেচে ওয়াশ করেন অথবা ওয়াশিং মেশিনে দেন, এটা কিন্তু করা যাবে না। চার থেকে পাঁচ বছরে শ্যাম্পু ওয়াশে কিছু হবে না। আর প্রাইস রেঞ্জটা কিন্তু এটা একদম রিজনেবল, এটা কিন্তু প্রাইসটা পড়বে মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই ডাবল পাটের বোরখাটা, আবায়াটা আপনারা নিতে পারবেন। দুইভাবেই কিন্তু ইউজ করা যাবে। এটা থাকলে উপরের কোটিটা, এরপর সাথে ইনারটা আপনারা রাফ ইউজ করতে পারবেন। এবং ওড়না যেটা আছে, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং চওড়া। অনেকে ছোট ওড়নাগুলো কাভার করে পড়তে পারেন না, তাদের জন্য বলবো এটার ওড়নাটা কিন্তু অনেক চওড়া বড়। অনলি তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু এই বোরখাটা আপনারা সারা বাংলাদেশ থেকে অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই আমাদের অনলাইন প্রসেসিংটা বলে দিচ্ছি কিভাবে এই বোরখাগুলো আপনারা অর্ডার করবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার আছে, সেই নাম্বারটা আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এটা আপনারা ফোন কল দিয়ে, মেসেজ দিয়ে বোরখাটা অর্ডার করতে পারবেন। তবে আর একটা কথা, এই বোরখাটা যখন আপনাদেরকে ডেলিভারি ম্যান আপনাদের হাতে দিবে, অবশ্যই বোরখাটা দেখে শুনে চেক করে নেবেন। যদি দেখেন যে আপনাদের কথায় কাজে অথবা এই বোরখাটা যেরকম আমরা দেখাচ্ছি এরকম অ্যাজ লাইক হুবহু পাচ্ছেন না, তখন সাথে সাথে কিন্তু আপনারা বোরখাটা রিটার্ন করতে পারবেন, একটা টাকাও পে করতে হবে না। আর যারা বোরখাটা পছন্দ করে নিচ্ছেন তারা ডেলিভারি চার্জটা দিয়ে অবশ্যই অর্ডারটা করবেন। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই কালারটা এতটাই সুন্দর, যে কোনো রাজকীয় অনুষ্ঠানের জন্য এই বোরখাটা খুবই চমৎকার হবে, যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনের জন্য খুবই সুন্দর হবে।
এটার কাজটা একটু আমি বর্ণনা করে দেখাইয়ে দেই। এটা কিন্তু পুরোটা এখানে প্যানেল জুড়ে কাজ করা আছে এবং শোল্ডার থেকে এই যে এটার শেষ প্রান্তে খুব সুন্দর ইউনিক করে এখানে কাজ করা আছে অরিজিনাল ডিএমসি পাথর দিয়ে, এবং ভিতরের যে ইনারের স্লিভসটা এটা কিন্তু এখান দিয়ে হাতাটা আসবে, ঠিক আছে। খুব সুন্দরভাবে কিন্তু পকেট স্লিভ এই আবায়াটা আপনারা পার্টি অনুষ্ঠান অকেশনে ইউজ করতে পারবেন। অনেকগুলো কালার আছে কিন্তু এটার মধ্যে। এই যে এটা একটা কালার আছে, এই কালারটাও কিন্তু খুব সুন্দর এবং আনকমনের মধ্যে। আর হ্যাঁ, এটার ফ্যাব্রিক্সটা, এখন আসেন মূল প্রসঙ্গে যে ফ্যাব্রিক্সটা কি। এই ফ্যাব্রিক্সটা অবশ্যই সবাই সুপরিচিত এবং খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স, দুবাই চেরি ফ্যাব্রিক্স। এটা কিন্তু এতটাই আরাম, জাস্ট পরবেন আপনাদের কোনো ওয়েট মনে হবে না এবং কাপড়টা খুবই মানে আয়রন করতে হয় না এবং ববলিন ওঠে না, খুবই আরামদায়ক এই কাপড়টা। আপনারা যে কোনো এইজের লোকজন কিন্তু এই বোরখাটা আবায়াটা পরতে পারবেন। খুবই চমৎকার একটা কিন্তু আবায়া। এখন আমরা কিন্তু এমব্রয়ডারির মধ্যে এক্সক্লুসিভ আরো একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু দুবাইয়ের অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর মধ্যে এমব্রয়ডারি একটা ডিজাইন। এটা কিন্তু দিচ্ছি আমরা চার হাজার দুইশো টাকার মধ্যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এটারও কিন্তু কয়েকটা কালার আপনারা পেয়ে যাবেন। আরো একটা কালার যেটা দেখাবো, এই যে এটা একটা কালার আছে, খুবই চমৎকার চমৎকার কালার আছে। এই যে এটা একটা কালার আছে, এটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স এর মধ্যে এই ডিজাইনটা, যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে পরে যাওয়ার জন্য এটা খুবই সুন্দর। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চার হাজার দুইশো টাকার মধ্যে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। পকেট স্লিপ আবায়াগুলোর কালারগুলো আমি আর একটা বার দেখিয়ে দিব। এই যে কালারগুলো, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর এবং ইউনিক। তো দেরি কেন, এখনই কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারটা কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা কিন্তু এখনই অর্ডার করতে পারবেন শুধু ডেলিভারি চার্জটা দিয়ে। তার আগে একটি টাকাও কিন্তু আপনাদের পে করতে হবে না। আমরা কিন্তু অবশ্যই একদম আপনাদের হোম ডেলিভারি দিচ্ছি, বাসায় বসেই কিন্তু এই বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।